সুপ্রিয় সুধী ও দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম জানাচ্ছি প্রামাণ্য কথায়। সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে আমরা প্রামাণ্য কথায় আজকে আলোচনা করব ভূমিকম্প নিয়ে, ভূমিকম্পের ইতিহাস এবং আমাদের সভ্যতার সাথে এই ভূমিকম্পের যে একটা ওতপ্রোতভাবে জড়িত থাকার বিষয়, আমাদের পরিবেশ, প্রতিবেশ এবং আমাদের ইকোলজি, সেই বিষয়ে আজকে আলোচনা। আমাদের সঙ্গে আছেন জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি স্বপন দোষ স্যার। উনি পরিবেশ নিয়ে গবেষণা করেন, নদী নিয়ে গবেষণা করেন, ভূমি নিয়ে, ভূমিকম্প নিয়ে গবেষণা করেন। আজকে আমরা তার কাছ থেকে আমরা এই অঞ্চল, যে অঞ্চলটা আসামের যে বেল্টে আসাম স্লেট যেটা আছে, সেই যে এই আসাম স্লেটের পাদদেশ, সেই পাদদেশের অঞ্চলগুলো ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ, তারপর মধুপুর গড়, এইদিকে আবার বাওয়ালের গড়, এই অঞ্চলে যে আমাদের ভূমিকম্পের ইতিহাস, এটা নিয়ে আজকে আসলে আলাপ করব। আমরা প্রথমেই স্বপন স্যারের কাছে জানতে চাই যে আমাদের এই অঞ্চল তথা আমাদের যে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল, আবার আমরা আরেকটা ভৌগোলিকভাবে আমরা বলি যে অসম স্লেটের পাদদেশ, সেই পাদদেশের যে প্রতিবেশ, পরিবেশ এবং ভূপ্রকৃতির যে পরিবর্তন, সেটা কিভাবে আসলো সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের আলোকপাত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মিঠু, এবং যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। প্রথমে একটা প্রশ্ন আসতে পারে যে এই স্বপন ধর এখানে কেন? উনি একজন বাংলা শিক্ষক, বাংলা পড়ান, কিন্তু পাশাপাশি আরেকটা কথা, আমার নিজের কৈফিয়তটা হচ্ছে এটা, আমার কিছু কৌতূহল আছে। আমি বাংলা ভাষা সাহিত্য এবং ব্যাকরণ বা ভাষা বিজ্ঞান এগুলো শুধু চর্চার পাশাপাশি আমি কিছু কাজ করি। আমার একটা কাজ ছিল ব্রহ্মপুত্র নিয়ে, একটা এই সংখ্যাটা আমি সম্পাদনা করেছিলাম, ব্রহ্মশরী সেটা প্রকাশ করেছিল। এই কাজটি আমাকে 4-5 বছর লেগেছিল। এই কাজটি করতে গিয়ে আমি একেবারে তিব্বতের ঢাল থেকে অরুণাচল হয়ে একদম বঙ্গোপসাগর পর্যন্ত বহুবার আমাকে যেতে হয়েছে। এই সকলের সমস্ত নদ নদীর শাখা উপশাখা নদীর সাথে আমাকে মানে একটা সমন্বয় করতে হয়েছে, থাকতে হয়েছে। এবং এই কাজগুলি করতে যেয়ে আমার যে তথ্যগুলি সংগ্রহ করতে হয়েছে তার মধ্যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন নিষাদ স্যার যেমন ছিলেন, তেমনি ভারতের সাম সাক্সেনা ওনারা ছিলেন। ওনাদের মতো এক্সপার্টদের সাথে থাকতে থাকতে আমার মনে হয়েছে যে এই ব্রহ্মপুত্রে যখন কাজ করতে গেছি তখনই ধরা পড়েছে যে ব্রহ্মপুত্র প্রসঙ্গটি হচ্ছে একটা এই ভূমিকম্পের সাথে জড়িত। সুতরাং আমি যখন এই ব্রহ্মপুত্র নিয়ে কাজ করেছি, সুতরাং ভূমিকম্পের যে প্রভাবটা এটা বুঝতে পেরেছি। আজকে আমরা যাকে এই ব্রহ্মপুত্র নদটা দেখি খালের মতো সরু, এটা কিন্তু এরকম ছিল না। তাহলে কেমন ছিল? আমাদের খুব বেশি দিন আগের কথা না, যে নদীটা কয়েকটা স্তরে এরকম আস্তে আস্তে সরে যেতে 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 ঝিনাই নামক একটি খাল ছিল তখন, ছোট্ট চিকন খাল, সরু, এমনি পারাপার করা যেত, শুকনো দিনে হেঁটেই যাওয়া যেত। এটার মধ্যে দিয়ে নদী যখন চলে যায় 1787 সালের পরের দিকে কয়েক ধাপে এটি চলে যায় এই নদীটি, তখন বোঝা গেল যে একটা ভূকম্পন হয়েছে। এই ভূকম্পনটি আমাদের কয়েকটা জায়গা থেকে হয়। এবং প্রশ্ন হলো যে এই ভূকম্পন নিয়ে আমাদের 1787 সালের পরে একটা প্রলয়ঙ্করী ভূমিকম্প, যেটাকে আমরা রিক্টার স্কেলে 8কে বলা হয় একেবারে অস্বাভাবিক ভূমিকম্প, যেটা এই 8 দশমিক সামথিং এইরকম একটা ভূমিকম্প, এটা হয়েছিল এই 18 জুন 1897 সালে এবং বাংলা 1296 সালে। এটার প্রভাবটা কি পড়েছিল এটা একটু একটু পড়ে শোনেন। এই বইটি হচ্ছে জীবেন্দ্র কিশোর আচার্য চৌধুরী, মুক্তাগাছার শেষ জমিদার, যার একখানি বই, দুর্লভ বই, সেটা হলো আমি। তিনি তার আমিতে লেখছেন 1296 সালের ভূমিকম্পে এই স্থানের যথেষ্ট ক্ষতি হয়। ইহার পর 1304 সালের ভূমিকম্পে এই স্থান সম্পূর্ণ বিধ্বস্ত হয়।
আপনি বাংলা
বাংলা বোঝা যাচ্ছে যে 1296, তার মানে হচ্ছে তার মাত্র 7-8 বছর পরে আরেকটা ভূমিকম্প হয়েছে। এই যে 7-8 বছর পরে যে ভূমিকম্পটা, এই ভূমিকম্পটাই বলতেছে আমরা 1897 সালে। এর আগে যে 1296 সালের ভূমিকম্প, এই ভূমিকম্পগুলো পর পর হয়েছে। এই পর পর ভূমিকম্প হতে হতে এই ব্রহ্মপুত্র কিন্তু আস্তে আস্তে বিদায় নিয়েছে আমাদের ইয়া থেকে, আমাদের এই অঞ্চল থেকে। হ্যাঁ, সুতরাং এই দিক দিয়ে নদীর এপার নাই এপার আছে, এই ধরনের কথাগুলি যারা বলা হইতো যে কবিয়ালরা যে গানগুলি লিখে গিয়েছেন সেই তার সাথে বাস্তবের মিল নেই। এখন দেখেছেন এখন 10 থেকে 12 মাইল প্রশস্ত ছিল এইদিকে ব্রহ্মপুত্র, বড় বড় স্টিমার ছিল
তাহলে আবার ব্রহ্মপুত্র সৃষ্টি হয়েছে ভূমিকম্প।
ভূমিকম্পের ফলে একজাক্ট।
ভূমিকম্প।
এবং সেটি আবার বাংলা 1304 সাল সম্পর্কে তিনি বলছেন এই ভূমিকম্প বিকালের দিকে হয়েছে, আমাদের জানা মতে 5টার পরে 5টা 15-তে এই ভূমিকম্পটা হয়েছিল। আমরা শুনিয়াছি ইহার পর মুক্তাগাছার এক প্রান্তে দাঁড়াইলে অন্য প্রান্তে দৃষ্টিগোচর হইত। দু একটি দালান ব্যতীত অধিকাংশ দালানই সমূলে বিধ্বস্ত হইয়াছিল। ওই দিন রাত্রে জমিদার পরিবারের লোকেরা কর্মচারীদের খড়ের ঘরে যাইয়া নিশিযাপন করিয়াছিলেন। প্রথম জোর কম্পন হইবার পর সমস্ত রাত্রি মৃদু মৃদু কম্পন হইয়াছিল। কোন কোন স্থানে মাটি ফাটিয়া জল উঠিয়াছিল। আমাদের আমলে আমরা সমস্ত জমিদার বাড়িতে পুরাতন দালানের অস্তিত্ব 4-5টির বেশি দেখি নাই।
আমি দর্শকদের জন্য আরো কিছু সংযুক্ত করতে চাই।
জিওগ্রাফিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেটা রিচার্ড ডিকসন ওল্ডহ্যাম একটা সার্ভে করেছিলেন 1897, তো তৎকালীন সময়ে মুক্তাগাছার জমিদার বাড়ির যে ভূমিকম্পের ফলে ক্ষতিটা এবং পাশাপাশি শশীলজ, তারপর অন্যান্য যে ময়মনসিংহ শহরের স্থাপনাগুলো, তখন কিন্তু ওই বইতে এসেছে।
হ্যাঁ, শশীকান্তের শশীলজটা ভেঙে গিয়েছিল সে সময়, এবং শশীলজের মধ্যে যখন তখন তিনি শশীকান্ত কলকাতায়, তখন ভূমিকম্পের পর তিনি প্রথম জিজ্ঞাসাটা করছিলেন যে আমার বাড়ি যায় যা, আমার যে মিউজিক্যাল স্টেয়ারটা ছিল ওঠার সময় সঙ্গীত বেজে উঠতো, সেই সিঁড়িটা আছে কিনা। ফ্রান্স থেকে কেনা অত্যন্ত দামি একটি সিঁড়ি, তিনি মিউজিক্যাল স্টেয়ার এটা নিয়ে আসছিলেন, এটা বেয়ে বেয়ে উপরে উঠতো, তখন সেটা কাচের ঘর বা শীষমহল ছিল, এটা একদম ধূলিসাৎ হয়ে যায়। এরপরে তারা আইন করে দেয় যে ময়মনসিংহ শহরে কোনো দোতলা বাড়ি হতে পারবে না। এরপরে যার জন্য দোতলা বাড়ি বলতে যে কয়টা বাড়ি পরে হয়েছে, যেমন একটা হলো গৌরীপুর লজ, যেটা সোনালী ব্যাংকের ওখানে আছে, আর যেটা আলেকজান্ডার ক্যাসেল, এগুলো কিন্তু কাঠের, এগুলো সেটা বার্মা থেকে মিস্ত্রি এনে, চায়না মিস্ত্রি এনে, বার্মা থেকে কাঠ এনে এগুলি ভূমিকম্প নিরোধক হিসাবে করা হয়েছিল এবং নিষেধ করা হয়েছিল যাতে দোতলা বাড়ি বা দোতলার উপরে কোনো বাড়ি না করা হয়। এর কারণ ছিল আমাদের সুসং দুর্গাপুরের দোতলা বাড়িটা ভেঙেই সেখানকার জমিদার সহ মাটি চাপা ওই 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 দুর্ঘটনায়, ওই ভূমিকম্পে।
ওই ভূমিকম্পের সময়।
এবং একই সাথে রামগোপালপুরের জমিদার বাড়ির জমিদারের হচ্ছে কর্মচারীরা মাটি চাপা পড়ে যায়। এইভাবে দেখা যাচ্ছে একটা ভয়ঙ্কর প্রলয়ঙ্করী ভূমিকম্পের ফলে একটা আমাদের মানে কি বলে বাস্তু জগতে একটা বিপুল পরিবর্তন আসে, মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে এবং মানে সবাই আবার সেই মনে হয়েছে যে বোধহয় এই মানে বিল্ডিং টিল্ডিং করা যাবে না, এই ভয়ে দীর্ঘদিন মানুষ বসত বাড়ি বানানো থেকে জড়িত হয়।
সম্মানিত দর্শক, সেই ভূমিকম্পটা 7.8 মাত্রার ভূমিকম্প ছিল, যেটা রিক্টার স্কেলে ধরা পড়েছে। তো আমরা আসলে বিশেষজ্ঞরা বলছেন যে এই 200 বছর আগের যদি যে ভূমিকম্পটা হয়েছে, ঠিক একই জায়গায় 100 বছর পরে সেরকম আরেকটা যদি ভূমিকম্প হয়, সেটা 7 মাত্রার উপরে হয়, আর যদি সেটা 200 বছর হয় তাহলে সেটা 8 মাত্রার উপরে যায়। তাহলে আমরা তাদের বিশ্লেষণ থেকে এটা বুঝতে পারছি যে 200 বছর আগে 1897 সালে যে প্রলয়ঙ্কারী একটা ভূমিকম্প এই অঞ্চলে হয়েছিল, 200 বছরে কিন্তু এরকম আর বড় কিছু হয়নি। তাহলে যেটা আমরা আসলে অনুমান করছি যে এই ভূমিকম্পটা কিন্তু একটা বড় মাত্রার রিক্টার স্কেলে 8-এর উপরের একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আমার মনে হয় রয়েছে। আপনি আরো বিস্তারিত বলবেন।
আমি একটু বলি যে ভূমিকম্পের ধরন অনুসারে যদি ভয়াবহটাকে ধরা হয় 8 মাত্রা বা তার উপরে, আর ব্যাপক করে বলা হয়েছে 7 থেকে 7.9, শক্তিশালী ভূমিকম্প হলে 6 থেকে 6.9, মাঝারি হলো 5 থেকে 5.9। আমাদের কিন্তু এই মাঝারি ভূমিকম্পটাই কয়েকদিন আগে হয়ে গেল। এরপরে যেগুলো হালকা, মৃদু, অতি মৃদু, এগুলো আমরা টের পাই না, প্রায়শ হয়ে থাকে। এখন এটা প্রশ্ন হচ্ছে যে এই 12ই জুন 1897 সালে আসাম বেসিনে এই ভূমিকম্পটা হয়েছিল 8.7 মিলি, মানে ব্যাপক কাকে বলে, মহাব্যাপকই।
8.8। আচ্ছা,
তখন ওই সময় এত বাস্তব আজকের মতো এত ঘিঞ্জি পরিবেশ ছিল না, এরকম হাই রাইজ বিল্ডিং ছিল না, যদি থাকতো তাহলে লক্ষ লক্ষ লোক মারা যেত। এই দিক দিয়ে আমরা বেঁচে গিয়েছিলাম।
অনেকে বলে সেই সময়ই নাকি যমুনা নদীর সৃষ্টি হয়েছে।
না, এই সময় যমুনা নদী সৃষ্টি হয়েছে, আর অনেক আগেই যমুনা নদী সৃষ্টি হয়ে গেছিল। কারণ 1781 সালে রেনেল যে মানচিত্রটা এঁকে দিয়েছেন, সে মানচিত্রে পরিষ্কার স্পষ্টভাবে দেখা হচ্ছে যে বৃহৎ ব্রহ্মপুত্রটা তখন বিশাল আকারে যে ভৈরবের দিকে যাচ্ছে ছুটে, তখন যমুনাতে কোনো নদী নেই, অর্থাৎ যমুনা বলে একটা খাল ছিল। তার মানে কি, 1781 সালের পরে অবধি পর্যন্ত দেখা গেল যে ব্রহ্মপুত্র তার নিজ অস্তিত্ব কিন্তু টিকে রাখছে পুরাতন ব্রহ্মপুত্র। এরপরে এটা সরে যায়, তার মানে সরে গেছে কি বলে, অর্থাৎ মানে 1897 সাল পর্যন্ত বেশ কয়েকটা ধাপে ধাপে এটা সরে গেছে, ধাপে ধাপে।
97 সালে ধাপে ধাপে
এবং ইংরেজরা এইটা যখন এখানে যখন বাড়ি করে, তখন এক ইংরেজ গবেষক বলছিলেন যে এরকম ভয়াবহ এই ব্রহ্মপুত্রের তীরে কি করে এই মানে ময়মনসিংহ জেলার এখানে সদর অফিস করা হলো, আমার মাথায় ধরে না, এভাবে তিনি প্রশ্ন করেছিলেন। কারণ ইতিপূর্বে তারা তাদের যে বাড়িটা ছিল, আগে তাদের যে অফিস ছিল, সে অফিস কয়েকবার বদলাইতে হয়েছে এই ব্রহ্মপুত্র, সেটা বেগুন বাড়িতে ছিল।
সেটা কি বেগুন বাড়িতে ছিল?
বেগুন বাড়ির নামই হচ্ছে বাইগন, মানে যা চলে যায়, ভেঙে চলে যায় বলে নাম ছিল বাইগন বাড়ি। সেই বাইগন বাড়ি থেকে নিয়ে আসা হলো খাকডহরে। খাকডহর মানে দহ, মানে যেখানে জলাশয় ছিল, বিশাল জলাশয় ছিল, একটা কুণ্ড, এই জন্য খাকডহর এলাকা। এখান থেকে নিয়ে হলো শেহরা, সোহরা, এটা যেখানে খাজনা ট্যাক্স কালেকশন করার ফার্সি ভাষা বলে ওটা সোহরা, এই থেকে নাম হয়ে গেল শেহরা। যাক, এইভাবে আমাদের এই স্থানান্তরের সময় বলা হয়েছিল যে ব্রহ্মপুত্রের মতো একটা ভয়ঙ্কর নদীর কাছে এটা কেন করা হলো। তখনও ব্রহ্মপুত্র তাহলে দেখা গেল অস্তিত্ব ছিল। 1940 সালেও ব্রহ্মপুত্র মোটামুটি একটা মাঝারি সাইজের ব্রহ্মপুত্র ছিল, যেখানে বড় বড় মানে জাহাজ চলে যেত। 1940-এর পরে একেবারে সোজা এই আজকের এই পর্যায়ে একেবারে চলে গেল। সুতরাং এটি একটা ফ্যাক্টর। কিন্তু প্রশ্ন হলো, আমি যদি বলি যে আমাদের এইটা কেন হয়, এটা একটা দুইটি কারণ হতে পারে।